এখন লাইভ হবে।
Hello guys.
যে বিজলি মারছে।
পরিচয় করাও সুন্দর করে, সুন্দর করে পরিচয় করাও।
আইছে আইছে। এটা আমাদের আলু বাদাইমা, এই যে আলু বাদাইমা,
হাই দোস্ত, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি।
ছিল এখন হাতে?
এটা আমাদের কি বলে হাতে এই যে ইয়ে ক্যামেরা,
হাতে নয়, হাতে নয়, গলাতে ছিল।
গলাতে ক্যামেরা।
আচ্ছা ঠিক আছে। কে আসছে আমাদের? কে আছে? কে আছে লাগে নামটা নিচে মেসেজ দেখতে হবে,
মেসেজ মেসেজ সাউন্ডটা শোনা যাইতেছে নাকি?
দেখতে হবে কে আসছে। ওনার নামগুলো দেখতে হবে, নাম কই আসতেছে না, মেসেজটা দেখতে হবে।
Welcome to live.
Name to মানে ডিটেলস নিচে আসতেছে না, ও মেসেজ করতেছে নামটা, তাহলে
ওই ইউটিউবে আজকাল সিস্টেম চেঞ্জ করে দিয়েছে, ইয়া লাইফে
না, আমি তো মেসেজটা মানে সম্বোধনা জানতে পারবো তো কে কে আসছে,
মেসেজ মেসেজ মেসেজ
দেখতে হবে তো।
মেসেজ করলে হইব।
এখান দেখা যাবে তো।
বন্ধুরা সাউন্ডটা কি আইতাছে নাকি? সাউন্ডটা ক্লিয়ার? সাউন্ডটা শোনা যাইতেছে? একটা মেসেজ করেন সাউন্ড শোনা যায় না নাই। হাই
হ্যালো,
বন্ধুরা, সাউন্ডটা কি আইতাছে নাকি? সাউন্ডটা ক্লিয়ার? এই যে একজন আইছে কিন্তু মেসেজ করছে। হ্যাঁ হাই,
কে কি লিখলো?
এই যাইতেছে আইতেছে,
অনিতা সরকার।
অনিতা সরকার কে?
অনিতা সরকার কি তেজপুর?
আচ্ছা বেশ ভালো, ঠিক আছে।
এই যাইতেছে।
অনিতা সরকার। ও শিবুদা,
শিবদা, আচ্ছা আচ্ছা ভালো। শিবদা আসাম, বেশ ভালো। আর কি আসতেছে?
আর কে আসছে?
হাই গাইস, এসেছে
আরেকজন আছে
কি তোরটা কি?
হ্যাঁ ঘরে।
তুষ্ট রয়।
আচ্ছা
তুষ্ট রয়, তুষ্ট রয় কে কোথা থেকে এসেছে? আসাম। বাহ,
বাবা
thank you guys.
আর উপরটা কি ছিল?
তুষ্ট রয়।
আমাদের চিনাকি দেয়, চিনাকি, এই চিনাকি এক সাইডে থেকে, ওই যে এই যে এই যে এই যে ফিনিশিং এ দেখা যাইতেছে ক্যামেরাম্যান।
এই যে আমাদের পিছনে
এটা আমাদের রাইটার, রাইটার আমাদের সেকেন্ড হিরো, এটা আমাদের মেন হিরো।
নমস্কার নমস্কার।
দাও নমস্কার দাও, মেন হিরো। এটা আমাদের সাইড রোল করে, আপনারা চিনেন।
নমস্কার।
ডিজিটাল মাধ্যমে এই যে আমাদের,
দেখা যাচ্ছে না কেন?
এই যে ডিজিটাল মাতবর।
আমাদের এই যে পাশে একজন বসে আছে, এই যে
দেখাই না।
এই যে আমাদের পাশে বসে আছে ডিরেক্টর।
হাই
নিচে কে গৌতম আর কি আছিল, এই যে আমাদের ফটোগ্রাফি, ইনি সবকিছু করেন আমাদের চ্যানেলটাতে।
ফটোগ্রাফ।
হাই
আপনারা নিশ্চয়ই কমেন্টে জানাবেন, মানে আমাদের যে যেখানে কত জায়গা, মানে কিছু কিছু জায়গাতে হয়তো ভুলভ্রান্তি হতে পারে, সেই জিনিসগুলোকেও। ঠিক আছে, এবার
তুমি
বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি লাইভে জুড়ো, আমরা কথা বলবো। আলু কথা কিছু কও।
কেউ তো কাছে আসলে তো বলা যায় না।
চারজন মাত্র আছে লাইভে স্ট্রিমিং এ।
লাইভে চারজন আছে, আরো আসতেছে লাইভে, পাঁচজন আছে লাইভে।
আমরা আরেকবার লাইভ আসলে আগে ইয়ে করবো,
আমরা নেক্সট টাইম যখন লাইভে আসবো তখন আপনাদেরকে সবাইকে জানাই দেওয়া হবে আমাদের গ্রুপের তরফের দিকে আমরা কবে লাইভে আসবো, আপনারা নিশ্চয়ই জানতে পারবেন।
অ্যাড্রেস করবো।
আমরা সেদিন লাইভে আসবো, টাইমটা আমরা জানিয়ে দেবো, টাইম কয়টার দিকে টাইম ইস্যু করবো।
টাইমটা
আজকে ফার্স্ট লাইভ না, ফার্স্ট লাইভ চ্যানেলের।
আমাদের
নিশ্চয় আমরা সপ্তাহে একবার লাইভ আসবো।
লাইভে আসবো, লাইভের আমার ইস্যুটা তুলে গেছে, অসুবিধা নেই।
আপনার কি?
আপনাদের অপেক্ষা থাকবো।
আশা করি আপনারা ভালো আছেন, আরো ভালো থাকেন, আমাদের লাইভ দেখতে থাকেন।
আমাদেরকে জানাবেন যে আমরা কি করছি না করছি, কিরকম হচ্ছে।
তুষ্ট রয় আবার তিনি লাইভে আসছেন, লাইভে আছে, মেসেজ করেছেন, তিনি তিনটা মেসেজ করেছেন, ধন্যবাদ ওনাকে।
আমাদের চ্যানেলের বেস্ট বেস্ট মেসেজ করা লোক নাকি?
হ্যাঁ, উনি সবসময় উনি আমাদেরকে মেসেজ করে থাকেন, হ্যাঁ, ধন্যবাদ জানানো হচ্ছে। আপনাদেরকে যারা যারা লাইভে আছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছে। উনি আবার একটা কি লিখেছে, ঠিক আছে।
আপনারা লাইভে আসুন, যেহেতু আমাদের গ্রুপের এখন সবাই নেই, কয়েকজন বাইরে আছে, ওই একজন ওনার একটু শরীরটা তেমন একটা সুস্থ নয়, যার জন্য উনি
আমি ফেসবুকটা শেয়ার করি না, আর বর্তমান যে লাইনে
ওই ইয়ে করো না,
বাইরে বাইরে
আমরা লাইভে আছি, মানুষ জুড়লে ভালো লাগবে, বুঝছো? 6 জন লোক আসছে লাইভে, 4টা like only, first live,
তোমার লিঙ্কে যাওয়ার সবাই দেখো ফেসবুকে শেয়ার করে এই গতবার লাইভটা
মালায় না
first live. আপনারা আসছে না,
তোমার লিঙ্কটা ভালো লাগে থাকে কীরকম পাবে।
ওনাকে ওয়াইফাই দিয়ে দাও,
আমরা হ্যালো, আমরা লাইভে আছি, লাইভে আছি, দেখো ইউটিউবে আছে, তুমি ইউটিউবে যাও, লাইভে আছি আমরা সবাই।
আইব ইউটিউবে
ইউটিউব খুললে নোটিফিকেশন পাবে।
ইউটিউব খুললে নোটিফিকেশন পাই যাবে, সবাই দেখতে পাবে।
সব ফটো।
আমরা লাইভে আছে, লাইভে
লাইভে আছি, ফোনে যে ফোন
ওইটা তো পাইবই, পাইতে দাও। অনিতা সরকার, আলু বাদাইমা
এই যে
কিছু কও না কে বলে, এই যে আলু বাদাইমা কি কইব, এই যে আলু বাদাইমা,
কিছু কয় না।
ধন্যবাদ জানাও।
ধন্যবাদ। তোমরা আমাদের চ্যানেল দেখতে থাকবা, আমাদেরকে ফলো করো।
আমাদের চ্যানেলটা দেখে কেমন লাগে বলো? না না, আমাদের
চ্যানেল দেখে কিরকম লাগে যে না?
চ্যানেল দেখে কিরকম লাগলো তোমাদের? আমাদের চ্যানেল আপনাদের কিরকম লাগে?
আমি তো ভালোই ভাই,
আমি তো বাদাইমা, কথাও কমু বাদাইমার মতো।
কথা কম ভালো লাগে।
একটু আপনারা লাইভ আসলে ভালো মতো দেখাবো আমি কিরকম অরিজিনাল।
এই যে আমরা ডিজিটাল মাত্র বা পিছের থেকে
অনলাইনে বিচার করা লোক
অনেকটা। হ্যাঁ,
অনলাইন
এই মিডিলে লেখা রাখছি।
অনলাইন অনলাইন
দাঁড়ান, অনলাইন তো আসবেই, অনলাইনে বিচার আপনি নিয়ে আসেন।
ওয়াচ টাইম এখন দুইটা।
এটা আমি কানেক্ট করি নাকি?
এটা একটা বিরাট মজার
আমরা এসে জানাই
নেক্সট সপ্তাহে অ্যাড্রেস করব, অ্যাড্রেস করে লাইভ করব।
আপনারা যারা লাইভে থাকুন, আমরা নেক্সট টাইম যখন আসবো তখন সবাইকে টাইমটা জানিয়ে দেবো, আমরা এসে করে দেবো, তখন আপনারা নিশ্চয়ই জানতে পারবেন আমরা অমুক দিন লাইভে আসছি, তখন অসুবিধা হবে না।
2 দিন আগে অ্যাড্রেস করব।
তো আমরা আজকে ফার্স্ট
ডাইরেক্টর
আমাদের মাতবর সাহেব কিছু বলতে চায়।
মাতবর, হ্যাঁ, মাতবর সাহেব আসুন
মাতবর সাহেব কিছু বলতে চায়। আপনারা সবাইকে
নমস্কার। অনলাইনে মাতব্বরি তো করলাম, যদি কোনো ভুলভ্রান্তি হয়
কমেন্টে জানাবেন,
কমেন্ট করে জানাবেন, তখন আমরা খুশি হব। হ্যাঁ, ভুলভ্রান্তি হতেও পারে, সব অশিক্ষিত মানুষ
আমরা সবসময় অ্যাকচুয়ালি বিনোদন দেওয়ার জন্য করে থাকি, তো এর মাঝখানে কারো হয়তো আঘাত মানে নিজের ব্যক্তিগতভাবেও অনেকটা সময় সংসারিক পারিবারিক হোক ওখান থেকেও কিছু সময় লেগে যায়, মানে মনে কিছু নিতে লাগে না, ওটার জন্য আর কি সবাইকে আমাদের তরফ থেকে ছড়ি।
কষ্ট পেতেও পারে,
আপনারা আশা করি আমাদের গ্রুপটাকে সবাইকেই একটু সাপোর্ট করবেন, তখন আমরা একটু এগিয়ে যাওয়ার একটা এসে পাবো।
দোস্তরা আমাদেরকে দেখতে থাকবেন আর আমরা আপনাদেরকে খুশি দিতে থাকবো। ধন্যবাদ।
খুশি খুশি দেবো,
খুশি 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 আলো হয়ে যাবে, ঘরে বাইরে সংসারে আলো হয়ে যাবে, খালি খুশি আরো খুশি, হাসি আরো হাসি। কি করেন ভাইরা?
কি করেন ভাইরা?
আমাকে দেখতে থাকেন, সবসময় মন খুশি থাকবো।
খুব স্বাদ,
কি স্বাদ,
খুব স্বাদ, কি স্বাদ, এত স্বাদ কে?
নেক্সট টাইম অ্যাড্রেস দিয়ে করব। হ্যাঁ,
তো গাইস এখন আমরা ছাড়ি, আমরা লাইভটা এখন এখানে শেষ করছি।
নেক্সট মঙ্গলবার,
নেক্সট মঙ্গলবারে মানে টাইম না না, মঙ্গলবারে আমরা লাইভে আসবো।
7টা
দেরি করে দিও না, লাইভে আসবো না, এখন দেরি করে দিলে কিন্তু ক্ষতি হইব।
7:30 নেক্সট শুক্রবার
টাইম দিও তোমারে। তাড়াতাড়ি দাও।
আমরা সামনে এই যে সামনে শুক্রবার দিনকে আমরা আবার লাইভে আসছি। আপনারা সবাই মানে 7টা 7:30টার দিকে লাইভে আসবো।
অ্যাড্রেস দিব,
অ্যাড্রেস দিয়ে দেবো আমরা লাইভে, তখন সবাই জানতে পারবেন নিশ্চয়ই আমরা লাইভে থাকবো শুক্রবারে।
ধন্যবাদ।
কেউ যদি জোরসের একটা মেসেজ করেন, মেসেজ
আর সবাই
একটা লাইক লাইক করে দেন একটা দেখি। 8 জন মানুষ আসছে নতুন নতুন।
অনেকে আছেন, একটা লাইক করে দেন দেখি।
লাইক করেন, লাইক,
আশা করি সবাই ভালো থাকেন।
একটা হ্যালো মেসেজ দেন।
আমিও ভালো আছি,
আমাদের আলু বাদাম পুরা ভালো।
আমি সবসময় ভালো থাকি, আপনারাও সবসময় ভালো থাকেন।
3-4 সপ্তাহ লাইক করবে না, 300-400 মানুষ 500 মানুষ।
পৃথিবীর সব মানুষই ভালো থাকতে লাগে।
আর হাসলে আমরা চ্যানেলে যে যে ইয়েগুলা করতাছি, ভালো না হইলেও অ্যাকসেপ্ট করবেন, কিন্তু আমরা অল্প হাসাইতে চেষ্টা করতেছি। হাসলে মানুষের শরীর ভালো থাকে।
লাইক আসতেছে।
9 জন আসছে লাইফে, লাইফে 9 জন,
লাইকে 9 জন হচ্ছে, লাইকে থাকে না।
লাইভ 9 জন।
ঠিক আছে,
এখন আজকের লিগে এখানে রাখি নাকি? হ্যাঁ, নেক্সট শুক্রবারে, নেক্সট শুক্রবারে 7:30টাতে
টাটা আজকের জন্য,
হ্যালো।
আরেকবার লাইভ আসবো নাকি?
Tata, good night.
Bye bye,
Bye bye, good night.
Bye bye, good night, have a good night.
good night, happy good night. দেখি লাইক কার কয় আমি বুঝলাম, লাইক কার ধরিবেন আমি।
না না, লাইভে মানে কি, এই যে মোবাইল থেকে এটা গুতালে লাইভে কাম হইব না।
ওই।